সাবেক ছাত্রনেতা, জাতীয় স্বেচ্ছাসেবক দলের নেতা, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপিকে যাদের নেতৃত্বে গতিশীল হচ্ছে জনাব আলমগীর মাহমুদ আলম ভাই, উপস্থিত ভালুকা উপজেলা বিএনপির সুযোগ্য ভারপ্রাপ্ত আহ্বায়ক প্রিয় সহযোদ্ধা আলহাজ মুর্শিদ আলম, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ ভাই, যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন ভাই সহ সকল উপজেলা এবং পৌরসভার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আলম ভাইয়ের পরে আমি বক্তব্য দিচ্ছি। আমাদের জেলা প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ সভা ছিল, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সভা, সেখানে অংশগ্রহণ করতে করে আমার আমার আসতে দেরি হওয়ায় আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আপনাদের স্লোগানটি আমাকে অনুপ্রেরণা দেয়, আপনাদের স্লোগানটি আমাকে সাহস যোগায়। এই তারুণ্য শব্দটা যদি আশি বছর বয়সে একজন মানুষও ব্যবহার করতে পারে, সেও সাহসী হয়ে যাবে। তারুণ্য কথাটির এমন একটি সাহস। আমি দুদিন আগেও যুবক ছিলাম, আজ বিএনপি করে অনেকেই আমি তারুণ্য হারিয়ে ফেলেছি এমনটি আমি কখনো মনে করি না। আমি মনে করি আমাদের পরবর্তী প্রজন্ম, আমার সন্তানেরা যারা আজ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে, আমার নিজের সন্তান, আমরা এক সময় এই তরুণদেরকে বলতাম বা এখানে বসে থাকা মুরব্বীরা বলতো যে এরা সারা রাত ফেসবুক চালায়, এরা বার্গার খায়, এদেরকে দিয়ে জাতি কি করবে, এদেরকে দিয়ে ভবিষ্যৎ রাষ্ট্র কিভাবে মেরামত হবে। আসলে কি তাই হয়েছে? আসলেই আমরা সতেরো বছরে যেই বাড়িটি আস্তে আস্তে করে বানিয়েছি, সতেরো বছরই যেই ঘরটি আমরা রাজ উস্তাকার শ্রমিকের কাজ করেছি, আমাদের বহু শ্রমিক নিহত হয়েছে, বহু ছাত্র জনতা নিহত হয়েছে। আমরা অধিকার আদায়ের শেষ পর্যায়ে যখনই এই তরুণরা আমাদের অধিকারের সঙ্গে একমত হয়েছে, তখনই একটি হেলিকপ্টারের আবির্ভাব হয়েছে। কাজে তরুণরাই কিন্তু ওই হেলিকপ্টারটি এনেছে, তরুণরাই কিন্তু ওই ফ্যাসিস্টকে হেলিকপ্টারে উঠিয়েছে। কাজে এই তরুণ, আজকের এই তরুণরাই শক্তি। আবার আগামী দিনে মনে রাখতে হবে, আমাদের চলার পথে আমরা যেন মনে রাখি যে যেই স্বাধীনতাটা আমরা অর্জন করেছি, যেই বিপ্লবটা আমরা ঘটিয়েছি, বিপ্লব অর্জন করার চেয়ে বিপ্লব রক্ষা করা অনেক কঠিন। আমাদের অনেকের আচার ব্যবহার, কথাবার্তা অনেক জায়গায় অনেক পরিবর্তন হয়ে গেছে। আমরা চলাফেরায় আমাদের বাপ ভঙ্গিতে আমরা ভুলে গেছি শত শত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই স্বাধীনতা, শত শত অঙ্গহীন, চোখহীন মানুষের মানুষের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। আমরা ভুলে গেছি আমাদের বৃদ্ধ মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাকিত্বের কারাগারের ছয় বছর, যিনি যিনি এই স্বাধীনতার জন্য ওই ফ্যাসিস্টদের সঙ্গে আপোষ করেননি, যিনি এই সার্বভৌমত্বের জন্য আপোষ করেননি। আমাদের স্বাধীন আমাদের এই প্রিয় মা, যার মানচিত্রই বাংলাদেশ, তার এই অবদানের কথা আমরা যদি আজ ভুলে যাই, আমরা যদি ভুলে যাই আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান এই সতেরো বছর ধরে এই মুক্তিযুদ্ধটাকে তিলে তিলে করে একটি স্বাধীন বাংলাদেশ, তার সুযোগ্য বাবা শহীদ জিয়ার উত্তরসূরি হিসাবে দ্বিতীয় বাংলাদেশ স্বাধীনতা স্বাধীনতার রূপকার ছিলেন। অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন, নিজের ভাইয়ের নিজের আপন সহোদর ভাইয়ের কবর দিতে পারেন নাই, নিজের অসুস্থ মায়ের পাশে থেকে চিকিৎসা করতে পারেন নাই। এই সকল কিছুর বিনিময়ে আজকের এই স্বাধীনতা, আজকের এই স্বাধীনতা আবু সাইদ মুগ্ধ যারা জীবন দিয়েছে তাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা। এই স্বাধীনতা আমাদেরকে যে কোনো মূল্যেই রক্ষা করতে হবে। এই স্বাধীনতা রক্ষা করতে যেয়ে আজকে পার্শ্ববর্তী একটি রাষ্ট্রে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, বিভিন্ন ধর্মীয় লেবাসে আমাদের বিরুদ্ধে চক্রান্ত চলছে। আমরা মনে করি আমরা যারা তরুণ, আমরা যারা একবার রাস্তায় নামতে শিখেছি, আমরা যারা একবার প্রতিবাদ করতে শিখেছি, এই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস শেখ হাসিনা ওই সীমান্তের ওপারে বসে জীবনেও আর কোনোদিন এই ইতিহাস বদলে দিতে পারবে না, স্বপ্নেও চিন্তা করতে পারবে না। আপনারা সতর্ক থাকবেন। আপনার বাড়ির বাড়ির পাশে যে যেই ফ্যাসিস্টটা আপনাকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সে কি আবার ফিরে এসেছে কিনা, সে আবার কোনো চক্রান্ত করছে কিনা, মনে রাখবেন আপনাকে কিন্তু কেউ কোনো ধরনের প্রশ্রয় দেয় নাই। আপনার বেলায় কোনো মানবিকতা ছিল না, কোনো মানবিকতা ছিল না। আমাদের হাতে পায়ে ডান্ডা বাড়ি পড়িয়েছে। আমি অসুস্থ অসুস্থ অবস্থায় জেলখানা থেকে হাসপাতালে এসেছি, আমার কোমরে ডান্ডা বাড়ি বেঁধে দেওয়া হয়েছে, তখন মানবিকতার প্রশ্ন ওঠে নাই। আজকে কিছু করলেই মানবিকতার প্রশ্ন ওঠে। কাজেই আজকে যারা এই আয়োজন করেছেন, আমি মনে করি আপনারা ভালো একটি আয়োজন করেছেন, তরুণ নির্ভর আয়োজন করেছেন। দায়িত্ব কিন্তু আপনাদের কাঁধে, নেতৃত্ব আপনাদের কাঁধে। আমরা পিছন থেকে থাকবো, আপনাদের পাশে থাকবো। কোনোদিনই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আর কেউ কেউ কোনো ধরনের খেলাধুলা করতে পারবে না, আমাদের সঙ্গে আর দাদাগিরি করতে পারবে না। এই দেশটা আমাদের, এই প্রিয় মাতৃভূমিকে রক্ষা করার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকবো। ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধ শেষ হবে মানুষের ভোটের অধিকার। এই বলে আজকের আয়োজক সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাকে এখানে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন। ভবিষ্যতের লড়াই সংগ্রামে আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, শহীদ জিয়া অমর হোক, আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক দেশনায়ক তারেক রহমান দীর্ঘজীবী হোক। সকলকে ধন্যবাদ।